এই তাবিজ কিনবেন নাকি? তাবিজ, তাবিজ কিনবেন নাকি? ছোট পোলা মানে বিছনায় মুইতা দেয়, খাড়াই মুইতা দেয়। তাবিজ আছে, সুন্দর গাছ গাছালির ওষুধ আছে, কিনবেন নাকি?
মাথা জ্বালায় দিয়েছেন।
ও তাবিজ লাগবে? আচ্ছা আচ্ছা, আপনাদের কি সমস্যা?
বিছনার মধ্যে দেয় গা ব্যথা।
বিছনায় মুইতা দেয়। আমি আমার এমন তাবিজ, এক তাবিজ লাগাইলে, আর এখানে আছে শিং মাছের কাঁটা, এটা এই দেশি শিং না, লন্ডন থেকে শিং মাছ আনা। এই কাঁটা যদি একবার তার গায়ে দিয়ে দেওয়া হয়, জীবনের জন্য বিছনায় প্রস্রাব করবেন না, খাড়ায় প্রস্রাব করবেন না। দেন রুগী আনেন এদিকে।
অনেক অনেক ওষুধ দিয়েছে খাওয়ার জন্য।
অনেক সমস্যা, লুঙ্গি মুঙ্গি বইরা লাগে যায়।
তাই নাকি?
হ্যাঁ।
আপনার কি সমস্যা? আপনি কি বিছনায় প্রস্রাব করে দেন? হ্যাঁ, আপনি বসেন এখানে, বসেন এখানে। আমার এই তাবিজ বাংলাদেশে খুব কমই চলে, বেশিরভাগ লন্ডনে যায়। লন্ডনে যে ছোট ছোট বাচ্চারা প্রস্রাব করে দেয়, 80 বছর ধরে বুড়ারা প্রস্রাব করে দেয়, তাদেরকে এই তাবিজ লাগানো হয়, তারা কখনোই প্রস্রাব করে না। এদিকে আসেন, এদিকে আসেন, মাটিতে হাত দেন, বলেন আমি
আমি
গুরু নাইমের, গুরু নাইমের,
গুরু মাইমের, গুরু মাইমের,
নাইমের
গুরু নাইমের, নাইমের
গুরু নাইমের তাবিজ গ্রহণ করতেছি।
তাবিজ গ্রহণ করতেছি এখন থেকে, এখন থেকে, এখন,
এখন অহন অহন
এখন
এখন,
অকন
কথা বলা।
এখন না, এখন,
আচ্ছা অকন এখন আর বিছনায় প্রস্রাব করবো না।
এখন থেকে আর বিছনায় প্রস্রাব করবো না। ঠিক আছে, 325 টাকা বিল দেন, আমি একটা তাবিজ দিয়ে দিতেছি। বার করেন, বার করেন, টাকা বার করেন। গরিব মানুষ কম রাখা যাবে না। 350, আচ্ছা দেন, 150 টাকা দেন। যেহেতু গরিব মানুষ উনি, তাই আমি একটা শিং মাছের কাঁটা, এটা হচ্ছে অনেক কাজের জিনিস।
কামনা
হ্যাঁ, 350 টাকা দেন। এই যে এটা তুমি প্রতিদিন রাত্রে ভিজায় ভিজায় পানি খাইবা, বিছনায় আর মুতবা না, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
ঠিক আছে, তুমি যাও।
দোয়া করে দেন, একটু দোয়া করে দেন,
আর দ দ দ
দোয়া করতে হবে আবার।
দ।
দোয়া করে দেন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, মাথা নাও। ঠিক, ভালো হয়ে গেছে, দেন টাকা বার করেন।
উপরে আছে।
ঠিক আছে, হবে। এ তাবিজ কিনবেন, তাবিজ, তাবিজ, ছোট পোলাপান বিছনায় মুইতা দেয় তাবিজ।